নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম জপ প্রসঙ্গে। দেখুন, আমরা অতি সাধারণ মানুষ, আমাদের মন বড়ই চঞ্চল। মনে সবসময় নানা রকম বৈষয়িক চিন্তা, সাংসারিক নানা ঝামেলা ঝঞ্ঝাটের চিন্তা, নানা দুষ্ট চিন্তা আমাদের মনে ওঠে। যেমন কেউ আমাকে অপমান করলো, আমি কিভাবে তার জবাব দেব? কেউ আমার খারাপ চাইছে, আমি কিভাবে তার অনিষ্ট করব? সবসময় হিংসা, প্রতিশোধ এই সমস্ত চিন্তায় মন ডুবে আছে। এগুলো থেকে মনকে কিভাবে মুক্ত করব? কিভাবে জপের সময় এই সমস্ত চিন্তাগুলোকে দূরে রাখব? বেশিরভাগ সময় দেখবেন জপ যখন আমরা করতে বসি তখনই এই চিন্তাগুলো আমাদেরকে ভীষণভাবে নাড়া দেয়, আমরা পারি না স্থির হয়ে জপ করতে। তো এই প্রসঙ্গে পূজনীয় মহারাজরা কয়েকটি অসাধারণ উপায় বলেছেন, যে শক্তির দ্বারা আমরা আমাদের এই জীবনের দুষ্ট চিন্তা মুক্ত হতে পারব এবং আমরা জপের সময় এই সমস্ত চিন্তাগুলোকে দূরে রাখতে পারব, সেই প্রসঙ্গে শুনব। এই আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু উৎসাহিত হব। বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তাহলে বন্ধুরাও জানতে পারবে। চলুন তাহলে সরাসরি চলে যাই আজকের আলোচনায়। জপের সময় মনে নানা দুষ্ট চিন্তা উঠলে আমরা কি করব, কিভাবে স্থির হয়ে জপ করব, সেই প্রসঙ্গে শুনব। পূজনীয় স্বামী প্রেমানন্দ মহারাজ বলেছেন, কলসির তলায় ফুটো থাকলেই জল ঢাললে তা বেরিয়ে যায়, তাতে জল রাখা যায় না। অধ্যাত্ম সাধকের পক্ষে সাংসারিক কামনা বাসনা হল সেই ফুটো। এই সব ফুটোগুলো মেরামত করে বন্ধ রাখতে হলে যেসব মশলা চাই তা হলো ঈশ্বরীয় সত্য শ্রবণ, তাঁর বিষয় ধ্যান, তার নাম কীর্তন, পবিত্র গ্রন্থপাঠ, আনুষ্ঠানিক পূজা প্রার্থনা ইত্যাদি। প্রত্যেক পদক্ষেপেই তোমার পরীক্ষা হবে, সাবধান হও, অতি সাবধান।
অখণ্ডানন্দজি মহারাজ বলছেন, মনে তো ময়লা উঠছেই, যেমন ঘরে ধুলো উঠছে, ঝাঁট দিয়ে জল ছিটিয়ে ঘর মুছে সে ধুলো পরিষ্কার করতে হবে। কতক ভাব জোর করে যেন ঝাঁট দিয়ে মন থেকে তাড়াতে হবে, কতক ভাব কেঁদে কেঁদে প্রার্থনা করে সরাতে হবে। যেমন জল ছিটিয়ে দিলে সব ধুলো নেবে যায়, কেঁদে কেঁদে বলতে হয়, ঠিক তেমনি বলছেন যে কেঁদে কেঁদে বলতে হয়, প্রভু কেন আমার মনে এ ভাব আসে? এ ভাব থাকলে তো তুমি আসবে না। আমার মন শুদ্ধ পবিত্র করে দাও, তুমি এসো, তুমি দেখা দাও। এমনি করে কেঁদে কেঁদে বলবে। ঠাকুর আমাদের এই রকম শিখিয়েছিলেন, অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এমন করেই শিখিয়েছিলেন বলতে। পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, জপ করতে বসলে নানা চিন্তা মনে আসে, মন তার কাজ করতেই থাকে, মনের কাজ তো বন্ধ করতে পারবে না। বলছেন চেষ্টা বা অভ্যাস করতে হবে, তাই তোমাকে সাহায্য করবে। অর্থাৎ চেষ্টা বা অভ্যাস করলে সেই চেষ্টা অভ্যাসই আমাদেরকে সাহায্য করবে। বলছেন মনে রাখবে, যে দিনটি চলে যায় সেই দিনটি আর ফিরে আসে না। ভেবে দেখো এক একটা দিনের মূল্য কত। ভাবো এক একটা দিন চলে যাচ্ছে আর আমি কি করছি। সময়কে কাজে লাগাও। অসাধারণ কথা। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজের অসাধারণ কথা। এই সময়কে কাজে লাগানো। প্রেমানন্দ মহারাজ বলছেন যে মনের কামনা বাসনাগুলো সেই কলসির তলার ফুটো, তার জন্য কীর্তন, পবিত্র গ্রন্থপাঠ এগুলো করতে হবে। অখণ্ডানন্দজি মহারাজ বলছেন মনে ময়লা উঠছে, সেই ময়লাগুলো ধুলোগুলোকে ঝেড়ে নিতে হবে, যেমন করে আমরা ঘর ঝাড় দিই তেমন করে। পূজনীয় স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ বলছেন, জপ করবার সময় নানা কথা মনে উঠলে তখন চোখ খুলে শ্রী শ্রী ইষ্টের পটের দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকবে, আর নিজে শুনতে পাও এমনভাবে জপের মন্ত্রটি জপ করবে। এইভাবে 10 মিনিট করলেই মন স্থির হয়ে যাবে। তখন আবার চোখ বুজে মনে মনে জপ ধ্যান করতে পারবে। মহারাজ বলছেন চঞ্চল হবে না, করে দেখো না হয় কি না। অসাধারণ কিছু কথা। যেমন আমরা ঠাকুর মা স্বামীজি থেকে শিখি, তেমন আমরা এই মহারাজদের থেকে অনেক কথা শিখতে পারি। তাই এগুলো আমাদের সব সময় আলোচনার মধ্যে রাখতে হবে।
পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বলছেন, গুরু প্রদত্ত মন্ত্রের মাধ্যমে ঈশ্বরের নাম করবে বারবার। তুমি যখন একা থাকবে তখন তার নাম উচ্চই স্বরে করতে পারো। সেই শব্দ তরঙ্গ দিয়ে তোমার মনকে পরিপূর্ণ করো। ঈশ্বরীয় নামে মহান শক্তি আছে, তবে তা আমাদের অনেক সময়ই অব্যক্ত থাকে। বারংবার মন্ত্র উচ্চারণের মাধ্যমে মন্ত্রশক্তি মনের অন্তর্দেশে প্রবেশ করে দুষ্ট চিন্তার অবসান ঘটায়। অসাধারণ কথা। যেমন আমরা যখন পড়ি ছোটোবেলায়, আমাদের মা বাবারা বলেন জোরে জোরে পড়ো, আস্তে আস্তে পড়লে কি হবে, আমার কথাটা আমার কানে ঢুকবে না, যার ফলে আমার মুখস্থটা হতে দেরি হবে। এটা করে দেখবেন, আমি নিজেও উপলব্ধি করেছি, এগুলো করে দেখেছি যে যত আমি জোরে জোরে পড়ব, আমার কথাটা, নিজের কথাটা আমার কানে গেলে আমার সেই জিনিসটা তাড়াতাড়ি, এই জিনিসটাকে তাড়াতাড়ি ধরতে পারি। সেই জন্যই মহারাজরা বলছেন যে জোরে জোরে মন্ত্রটাকে উচ্চারণ করো। সেই মন্ত্র উচ্চারণ করলে কি হবে, তোমার ভিতরে যে দুষ্ট চিন্তা তার অবসান হবে। অসাধারণ উপায় বললেন পূজনীয় স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ। তিনি বললেন যে জপের সময় ঠাকুরের ইষ্টের মূর্তির দিকে তুমি এক দৃষ্টিতে তাকিয়ে থাকো, তাহলে যখন তোমার মনের মধ্যে সেই ইষ্টের মূর্তি চিন্তা চলে আসবে, তারপরে তুমি 10 মিনিট এইভাবে করলেই তোমার মন স্থির হবে এবং চোখ বুজে মনে মনে জপ ধ্যান তখন ঠিকঠাক করতে পারবে। শ্রী শ্রী মা সারদা দেবী বলছেন, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনিই স্থির হবে, বায়ুহীন স্থানে দীপশিখার মতো। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কামনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। অর্থাৎ আমাদের এই যে মনের যা কিছু, এগুলো দূর করতে পারে একমাত্র নাম করা। আর সেই নাম জপ করতে হবে একভাবে আমাদেরকে। জপের সময় যে চিন্তাই মনে আসুক না কেন জপ করে যেতে হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, হাততালি দিয়ে যদি নাম করা যায় তাহলে যে পাপ পাখিগুলো আমাদের ভিতরে রয়েছে, যে দুষ্ট চিন্তা আমাদের মধ্যে রয়েছে, সেগুলো সব দূরে চলে যায়। যেমন করে গাছের কোটরে পাখি, কোটরে কোটরে পাখি থাকলে যেমন গাছের সামনে গিয়ে যদি হাততালি দিই পাখিগুলো সব উড়ে যায়, ঠিক তেমনি জোরে জোরে হাততালি দিয়ে ঠাকুরের নাম করলে কি হবে, আমাদের ভিতরে যে পাপগুলো, আমাদের ভিতরে যে দুষ্ট চিন্তাগুলো, যে রাগ, ঘৃণা, গ্লানি, এই সমস্ত হিংসা, দ্বেষ সমস্ত কিছু দূরে চলে যাবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে জপের সময় মন স্থির করার চেষ্টা করতে হবে। তার জন্য ইষ্টের মূর্তির দিকে তাকিয়ে স্থির করতে হবে এবং স্থির হয়ে গেলে এক মনে জপের চেষ্টা করতে হবে।
আর এইভাবেই জপ করতে পারলেই আমাদের মন হবে শক্তিশালী, শুদ্ধ, পবিত্র। আমাদের মন থেকে দুষ্ট চিন্তার অবসান ঘটবে।
এটা করতে পারলেই আমাদের ভিতর থেকে সমস্ত দুষ্ট চিন্তা দূরে চলে যাবে। আশা করি আমাদের আজকের এই আলোচনায় আপনারা উপকৃত হলেন, আপনাদেরও ভালো লাগলো। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে এবং সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।